নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রান্নার গ্যাস নিয়ে বড় সুসংবাদ। এবার চারশো পঞ্চাশ টাকায় আপনারা রান্না করার গ্যাস পাবেন। চারশো পঞ্চাশ টাকায় কিভাবে রান্নার গ্যাস পাওয়া যাবে, কারা কারা এই কম টাকার সুবিধা পাবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। কমল রান্নার গ্যাসের দাম, মাত্র চারশো পঞ্চাশ টাকায় রান্নার গ্যাস পাবেন। তো বন্ধুরা, চারশো পঞ্চাশ টাকায় কারা কারা রান্নার গ্যাস পাবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রান্নার গ্যাসের দাম যেভাবে বাড়ছে তাতে সাধারণ মানুষের হাঁসফাঁস অবস্থা। পাঁচশো টাকার রান্নার গ্যাস সিলিন্ডার বা এলপিজি সিলিন্ডারের দাম বাড়তে বাড়তে বর্তমানে এক হাজার টাকা এসে পৌঁছেছে। তবে এক হাজার টাকা রান্নার গ্যাসে তিনশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত ভর্তুকি পাওয়া যায়। অর্থাৎ রান্নার গ্যাসের দাম ছশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাওয়া যায়। আজকাল রান্নার খরচ নিয়ন্ত্রণ করা অনেক পরিবারের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি তো আছেই, তার সঙ্গে যুক্ত হয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের ঊর্ধ্বগতি। কিন্তু সম্প্রতি কেন্দ্রীয় সরকার এলপিজি গ্যাস সিলিন্ডারের মূল্য নির্ধারণে একটি বড় পরিবর্তন এনেছে, যা অনেককে স্বস্তি দেবে। এর লক্ষ্য হল নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারগুলির জন্য রান্নার গ্যাস আরও সাশ্রয়ী করে তোলা। সেজন্য সরকার ভর্তুকির ব্যবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন করেছে। কিভাবে এই সুবিধা পাবেন, কাদের জন্য এই সুযোগ, বিস্তারিত জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা এই স্বস্তির পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই প্রকল্পের অধীনে থাকা প্রত্যেক পরিবার সিলিন্ডার প্রতি তিনশো টাকা ভর্তুকি পাচ্ছে, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। বাজারে সিলিন্ডারের দাম আটশো পঞ্চাশ থেকে নশো টাকা হলেও এই ভর্তুকির কারণে খরচ কমে দাঁড়ায় মাত্র পাঁচশো পঞ্চাশ থেকে ছশো টাকায়। কিন্তু কয়েকটি রাজ্যে রাজ্য সরকারের অতিরিক্ত ভর্তুকির জন্য দাম আরও কমে চারশো পঞ্চাশ টাকায় নেমে আসছে, যেমন উড়িষ্যা, রাজস্থান এবং মধ্যপ্রদেশে।
উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীরা এই ভর্তুকি থেকে সবচেয়ে বেশি লাভবান হবে। গ্রামীণ এলাকা বা ছোট শহরের নিম্ন আয়ের পরিবারগুলো যারা রান্নার জন্য শুধুমাত্র এলপিজির ওপর নির্ভর করে, তারা এতে উপকৃত হবে। বিশেষ করে রাজস্থানের মতো রাজ্যে বিপিএল এবং উজ্জ্বলা সুবিধাভোগীরা চারশো পঞ্চাশ টাকায় সিলিন্ডার পাবেন। যদিও পশ্চিমবঙ্গে চারশো পঞ্চাশ টাকায় রান্নার গ্যাস এখনও দেওয়া হচ্ছে না। পাঁচশো পঞ্চাশ টাকায় রান্নার গ্যাসের ব্যবস্থা মহিলাদের জন্য মাত্র কয়েকটি রাজ্যেই চালু হয়েছে। এবার দেখুন বন্ধুরা, দেশের সাধারণ মহিলাদের জন্য রইল দারুণ সুখবর। এক ধাক্কায় পঁচিশ লক্ষ মহিলাকে বিনামূল্যে এলপিজি গ্যাস সিলিন্ডার দেবে কেন্দ্র সরকার। সম্প্রতি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় একটি বিরাট আপডেট সামনে এসেছে, আর এই আপডেট আপনার মুখে হাসি ফোটাবে। মোদী সরকার দরিদ্র পরিবারগুলির জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় পঁচিশ লক্ষ মহিলাদের বিনামূল্যে নতুন এলপিজি সংযোগ বিতরণ করা হবে। সরকারের এ হেন সিদ্ধান্তের ফলে দেশে উজ্জ্বলা সুবিধাভোগীর সংখ্যা দশ কোটি ষাট লক্ষে পৌঁছাবে। উজ্জ্বলা প্রকল্পের অধীনে প্রতিটি সংযোগের জন্য সরকার দু হাজার পঞ্চাশ টাকা খরচ করবে, যার মধ্যে একটি বিনামূল্যে এলপিজি সিলিন্ডার, গ্যাসের বার্নার, রেগুলেটর এবং অন্যান্য রান্নার গ্যাস সম্পর্কিত সরঞ্জাম অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিনামূল্যে গ্যাস কানেকশন পেতে চান, তাড়াতাড়ি আপনারা অনলাইন বা অফলাইনে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করুন, কারণ এই প্রকল্পের মাধ্যমে পঁচিশ লক্ষ মহিলাদের বিনামূল্যে গ্যাস দেবে কেন্দ্র সরকার।